সম্মানিত হাজিরিন, আল্লাহর হাবিব আস্তে আস্তে করে আরোই অসুস্থতার মধ্যে পড়ে যাচ্ছেন। এক পর্যায়ে নামাজের সময় হয়ে গেল, হযরত বেলাল মসজিদে নববীতে আজান দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। আজান যখন দিয়ে দিলেন, আল্লাহর হাবিব বললেন, রে আয়েশা, আমাকে উজু করিয়ে দাও, আমি মসজিদে নববীতে যে সাহাবীদেরকে নিয়ে নামাজ আদায় করব। সুবহানাল্লাহ। নবীজির অসুস্থতাকালীন সময় কিভাবে নামাজ পড়েছেন, কি করেছেন, সেটাও আমাদের জানতে হবে, ঠিক কি না? আল্লাহর হাবিব তিনি নামাজে যাওয়ার জন্য ওযু করার প্রস্তুতি নিলেন। এমনই মুহূর্তে নবীজি যখন উঠে দাঁড়ালেন, দাঁড়ানোর সঙ্গে সঙ্গে নবীজি এত বেশি অসুস্থ, এত বেশি অসুস্থ, উঠে দাঁড়ানোর সঙ্গে সঙ্গে বেহুশ হয়ে জমিনের মধ্যে নবীজি পড়ে গেলেন। আল্লাহু আকবার। কিছুক্ষণ বেহুশ হয়ে থাকলেন, আবার কিছুক্ষণ পরে যখন হুঁশ ফিরে আলো, নবীজি বললেন, আয়েশা, মসজিদে নববীতে সাহাবীরা কি নামাজ আদায় করেছে নাকি? হযরত আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, না না না, সাহাবায়ে কেরাম এখনো নামাজ আদায় করে নাই, তারা আপনার অপেক্ষায় বসা রয়েছেন। নবীজি আপনি যাবেন, তারপরে তারা নামাজ আদায় করবে, এই অপেক্ষায় তারা বসা রয়েছে। সুবহানাল্লাহ। তারা তো এখনো নামাজ আদায় করে নাই। নবীজি বললেন, আয়েশা, তুমি আমাকে আবার উজু করিয়ে দাও। আল্লাহর হাবিব যেই না মাত্র আবার উজু করার জন্য দাঁড়ালেন, দাঁড়ানোর সঙ্গে সঙ্গে নবীজি এত বেশি অসুস্থ ছিলেন, দাঁড়ানোর সাথে সাথে আবার বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন। সুবহানাল্লাহ। দুইবার হলো, কয়বার? আল্লাহর হাবিব যখন আবার কিছুক্ষণ পরে হুঁশ ফিরে আলো, নবীজি বললেন, আয়েশা, মসজিদে নববীতে সাহাবীরা কি নামাজ আদায় করেছে নাকি? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখনো সাহাবীরা নামাজ আদায় করে নাই, তারা আপনার অপেক্ষায় বসে রয়েছে। সুবহানাল্লাহ। এরপরে হযরত রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আয়েশা, আমার মনটা চায় আমি যে সাহাবীদেরকে নিয়ে নামাজ আদায় করি, তুমি আমাকে আবার উজু করিয়ে দাও। নবীজি যাই না মাত্র আবার দাঁড়ালেন, সঙ্গে সঙ্গে বেহুশ হয়ে জমিনে পড়ে গেলেন। কয়বার? জোরে বলেন, একটু চিন্তা করেন, অসুস্থ কত বেশি হলে পরে দাঁড়ালেই বেহুশ হয়ে যায়। এই পরিস্থিতিতে নবীজি নামাজের জন্য ছুটে যাচ্ছেন। আল্লাহু আকবার। আর আমরা সুস্থ থাকার পরেও মসজিদে আসি না, ঠিক কিনা বলুন? সুস্থ থাকার পরেও আমাদের কলিজায়, আমাদের শরীরে কষ্ট হয়, আমরা নামাজে আসি না, ফজরে আসি না, জোহরে আসি না, মাগরিব এশা কোনোটা আমাদের আসে না, ঠিক কিনা? আসি শুধু জুমায়, তাও দুই রাকাত। কয় রাকাত? জোরে বলেন।
এই নামাজ কি হবে? এই যে বেখেয়ালি নামাজ পড়ে কি লাভ হবে? নামাজি যদি হতে হয় নামাজের মতো নামাজ পড়তে হবে, ঠিক কি না? সম্মানিত হাজিরিন, কাজে আমরা সুস্থ থাকা যতক্ষণ আল্লাহ পাক আমাদের জ্ঞান রেখেছেন ততক্ষণ আমরা নামাজে আসবো, পারবো তো ইনশাল্লাহ? প্রিয় বাবাজিরা আমার, তৃতীয়বার যখন নবীজি বেহুশ হয়ে জমিনে পড়ে গেলেন, আল্লাহর হাবিব বললেন, আয়েশা, মসজিদে নববীতে সাহাবীরা কি নামাজ আদায় করেছে নাকি? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারা আপনার অপেক্ষায় রয়েছেন। নবীজি এবার বুক ভরা ব্যথা নিয়ে বলছেন, আয়েশা, আমার মনে হয় আমি আর নবীজি আর সাহাবীদেরকে নিয়ে নামাজের ইমামতি করতে পারবো না। আল্লাহু আকবার। অসুস্থ হলে মনের মধ্যে অনেক কিছু বলে, ঠিক কি না? আল্লাহর হাবিব বললেন, আয়েশা, আমি তো বারবার বেহুশ হয়ে যাচ্ছি, নামাজে যাওয়ার মতো পরিস্থিতি আমার নাই, সুতরাং তুমি আবু বকরকে বলো, আবু বকর যেন সাহাবীদেরকে নিয়ে নামাজের ইমামতি করে দেয়। সুবহানাল্লাহ। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু বকর হলেন একজন নরম তরবিয়াতের মানুষ, আবু বকর হচ্ছেন নরম দিলের মানুষ। আপনি অসুস্থ হয়ে পড়েছেন, ইতিমধ্যে আবু বকর কান্দি জারে জার নিজেকে সামলাতে পারছে না। আবার অপরদিকে যদি আপনার যায় নামাজের ইমামতির জায়গায় আপনি আবু বকরকে দাঁড়াতে বলেন, নবীজি খোদার কসম আবু বকর নিজেকে ধরে রাখতে পারবে না। আল্লাহু আকবার। নবীজি, আবু বকর তো নরম দিলের মানুষ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কন্যা হচ্ছেন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুবহানাল্লাহ। বাবাজিরা আমার, আল্লাহর হাবিবকে যখন গোসল করে দেওয়া হলো, সঙ্গে সঙ্গে আল্লাহর হাবিব একটু সুস্থতা লাভ করলেন, একটু সুস্থতার মধ্যে ফিরে আসলেন এবং সাহাবীদেরকে নিয়ে আবার পুনরায় 17 ওয়াক্ত নামাজের পরে মসজিদে নববীতে যে সাহাবীদেরকে নিয়ে নামাজের ইমামতি করেছেন। সুবহানাল্লাহ। পড়লে দরুদ নবীজির শানে, জীবনের গুনাহ মাপ হয়। পড়লে দরুদ নবীজির শানে, জীবনের গুনাহ মাপ হয়। আল্লাহর নবীর ভালোবাসায় আল্লাহর জান্নাত পাওয়া যায়। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবিনা। প্রিয় বাবাজিরা আমার, সাহাবায়ে কেরাম ইতিপূর্বে মনে করেছিলেন আল্লাহর হাবিব মনে হয় আর আমাদের মাঝে ফিরে আসবেন না, নামাজের ইমামতি মনে হয় আর করতে পারবেন না। কিন্তু সফর মাসের শেষ বুধবারে আখির সাহার সোমবাতে নবীজি যখন গোসল করলেন, শরীরটা একটু সুস্থতা অনুভব করলেন। অবশেষে আল্লাহর হাবিব মসজিদে নববীতে যে সাহাবীদেরকে নিয়ে নামাজের ইমামতি করলেন। সুবহানাল্লাহ। প্রত্যেক সাহাবী যেন তাদের নিজের জীবন ফিরে পেয়েছে। বলেন আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম আনন্দিত হয়ে গেলেন, খুশিতে ভরপুর হয়ে গেলেন। যে যার মতো আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতেছেন, শুধু আলহামদুলিল্লাহ বলে নাই, বরং যে যার মতো আল্লাহ তাআলাকে শুকরিয়া আদায় করতেছেন, আল্লাহ তাআলাকে রাজি খুশির জন্য নবীজির সুস্থতাকে লক্ষ্য করে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু 5000 দিরহাম আল্লাহর রাস্তায় সাদকা করে দিলেন। সুবহানাল্লাহ। হযরত আলী, যে আলীর সংসারটি ছিল অত্যন্ত কঠিন, অত্যন্ত অভাবগ্রস্ত সংসার, ঠিক কিনা? কাছে সেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কষ্ট করে ইসলামের জন্য যতটুকু সম্পদ উপার্জন করেছিলেন মাত্র 3000 দিরহাম। নবীজির সুস্থতাকে কেন্দ্র করে হযরত আলী তার নিজের সংসারের দিকে তাকায় নাই, বরং নবীজিকে খুশির জন্য, আল্লাহ আল্লাহ রসুলকে খুশির জন্য 3000 দিরহাম আল্লাহ রাস্তায় সবগুলো সাদকা করে দিলেন। সুবহানাল্লাহ। এভাবে করে সাহাবায়ে কেরাম যে যা পেরেছে সে তাই আল্লাহ রাস্তায় সদকা করেছিলেন। বলেন সুবহানাল্লাহ।